শুক্রবার রাত বিলোনিয়া থানার মান্দারিয়া জঙ্গলে এক জনজাতির নাবালিকা ধর্ষিত হয়। জানা যায়, নাবালিকা যুবতী তার ছোট ভাইয়ের সাথে আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল। সেখান থেকে আসার পথে তাকে আটক করে এবং এই কাণ্ড সংঘটিত করে। ধর্ষিত জনজাতি নাবালিকার বাড়ি শান্তিরবাজার থানার অন্তর্গত। ধর্ষণ কাণ্ডে অভিযুক্ত সাত যুবকের বাড়ি পিয়ারবাড়ি থানা এলাকায়। ধর্ষণের ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত বিলোনিয়া থানার মান্দারিয়া জঙ্গলে। পরিবারের পক্ষ থেকে বিলোনিয়া থানাতে মামলা করা হয় রবিবার সকালে। রবিবার রাতের মধ্যে গ্রেফতার হয় ছয় অভিযুক্ত। সোমবার বিকেলে অভিযুক্ত ছয় যুবককে বিলোনিয়া আদালতে প্রেরণ করে বিলোনিয়া থানা। আদালত অভিযুক্তদের মঙ্গলবার পুনরায় আদালতে তোলার নির্দেশ দেন। ধর্ষিত জনজাতি নাবালিকার পরিবারের পক্ষ থেকে দোষীদের উপযুক্ত শাস্তির দাবি করা হয়।
আমার মেয়েরে রেপ করছে।
কত বছর বয়স?
15 বছর রানিং।
আচ্ছা, কোন জায়গায়?
মুন্দারিয়া।
আচ্ছা, আপনার কেন আইছে মেয়েটা এখানে?
মেয়েটা আত্মীয় বাড়িতে বেড়াইতে আইছে।
হ্যাঁ।
গেছি।
হ্যাঁ, তারপর?
আবার
কয়জন আছিল তারা?
সাতজন।
সাতজনে মিলে রেপ করছে।
হ্যাঁ, সাতজন মিলিয়া রেপ করছে আর কি।
কোন জায়গা করছে?
আপনারা কিভাবে খবর পাইছেন?
মানে জঙ্গলে না বাড়িতে?
খবর পাইছে, হেতে ছোট ভাই আছে রাস্তা মধ্যে কল করছি।
হ্যাঁ।
আবার যাইয়া লইছি, আমার মেয়েরে রেপ করছে এখানে।
আপনারা খবর দিছে আপনার ছেলে মানে মেয়ের
মানে আপনার ছেলে মেয়ে দুজনেই আসলো একসাথে?
হ্যাঁ, দুইজনে আছি।
আচ্ছা, দুজনে কি রাস্তার থেকে লয়ে গেছে না কোনো বাড়িতে?
রাস্তা থেকে।
মানে এরা বাড়িতে যাইতেছে নাকি?
ও, বাড়ি যাইতে রাস্তা।
আচ্ছা।
আত্মীয় বাড়িতে।
মানে তারা পথ আটকাইছে, পথ আটকাইয়া তো।
তো এরপরে খবর পাইয়া গেছেন আপনারা?
হ, খবর পাইয়া গেছি আমি।
হ্যাঁ, যাইবার পরে?
যাইবার পরে
দেখছেন না কি?
দেখছি।
হ্যাঁ।
তারপর মেয়েরে নিয়ে আইছেন?
আমার মেয়ে নিয়ে আইসারি।
আচ্ছা, আইনা তারপর মামলা করছেন?
মামলা করছি থানার মধ্যে, শান্তিবাজারে।
আচ্ছা।
থানার মধ্যে।
হ্যাঁ।
আমি এই সাতজনের শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চান।
শাস্তি চাইতেছেন?
শাস্তি চাইতে আছি।
এরা ধরা পড়ছে তো নাকি?
হ্যাঁ।
এরা কে ধরছে? ধরছে নি যে যারা অপরাধ করছে, রেপ করছে, তাদের ধরছে নি?
ধরছেনি, পুলিশে ধরছেনি?
ছয়জন ধরছে, আর একজন পাইছে না। ইয়াও ধরতে লাগবো, লাগবো।
আচ্ছা, ধরতে লাগবে। এই এখন এই যে police কি তাদের ধরছে না আপনারা গিয়া ধরছেন?
আমি একজনে ধরে আনছি।
একজনের আপনি ধরে আনছেন, আচ্ছা।
হ্যাঁ।
ও, খবর পাইয়া জঙ্গলে গেছিলেন সেখানে, তো এখানেই ফোলাটারে ধরছেন?
হ্যাঁ, ধরছি।
বয়স কিরকম হইব এটির, এই ফোলাটির বয়স কেমন?
বয়স 18 বছর, 16।
20 এইরকম।
20-21 এরকম।
এরা কি মানে ওইখানেই বাড়ি ছেলেদের?
ছেলে মন্দারিয়া।
ওইখানেই বাড়ি, মন্দারিয়া বাড়ি না? সবদের বাড়ি কি মন্দারিয়া না?
মগপাড়া।
মগপাড়া। কোন জায়গা?
জানা।